পৃথিবীর বুকে এই সময়টা একটা মারাত্মক জিনিস। পৃথিবীর বুকে এই সময়টা বহুত মূল্যবান একটা জিনিস, কিন্তু আমরা এই সময়টা আমরা শুধু ব্যয় করতেছি, বিভিন্ন কাজে ব্যস্ত। আমাদের বেঁচে থাকার জন্য যেগুলো দরকার সেগুলোতে আমরা শুধু খালি ব্যস্ত থাকতেছি। আমাদের সময় কোথায় চলে যাচ্ছে আমরা কিছুই বুঝতে পারতেছি না। কিন্তু যে আল্লাহ আমাদের এতগুলো নিয়ামত দিল, সেই আল্লাহর কোনো আমরা ইবাদত করার সময় পাই না, সব জায়গায় ব্যস্ত। আমাদের দুটো চোখ দিয়েছে আল্লাহ, এই চোখ দুটো দিয়ে সারা জীবন চলে যাচ্ছে, এই চোখ দুটো দিয়ে আমরা ভালো কাজ করতে পারতেছি না। কোথায় খারাপ কি দেখতেছি, অমুক দেখতেছি, তমুক দেখতেছি। আর যাদের আল্লাহ পাক জন্মের থেকে চোখ দেয়নি, তাদের তাহলে কীরকম হবে? তারা তো বলতে পারবে যে আল্লাহ আমাকে পৃথিবীর বুকে আমাকে চোখই দেয়নি, তা আমি দেখব কি করে, আমি কোনো কিছু দেখতে পারি না। আর আমাদের এত সুন্দর আল্লাহ পাক চোখ দিয়েছে, কান দিয়েছে, নাক দিয়েছে, মুখ দিয়েছে, সমস্ত কিছু ঠিকঠাক করে দিয়েছে, অথচ আমরা আল্লাহর কোনো ইবাদত করতেছি না। আহারে, এগুলো একটু বোঝার দরকার আছে। এই যে নামাজটা, নামাজ আমাদের বিভিন্ন পাপ কাজ থেকে বিরত রাখবে। আমি যুবক ভাইদের অনুরোধ করব, যারা এখনও নামাজের মধ্যে আসতেছে না, তারা যেন নামাজের মধ্যে আসে। এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে সমস্ত খারাপ কাজ থেকে আপনাকে বিরত রাখবে।